আপনার বাড়ির মধ্যে পঞ্চাশ জন মানুষ, এর মধ্যে পঁয়তাল্লিশ জন মানুষেরই আনন্দ আনন্দ লাগে গান বাজনা বাজার পরে, কিন্তু পাঁচটা মানুষ মনে কষ্ট। তারা ইমানদার, তারা নামাজি, তারা নামাজ পড়ে, তারা কোরআন পড়ে। এখন এই পাঁচটা লোককে যে আপনি ইচ্ছা করে তাদের মনে কষ্ট দিয়ে তাদেরকে জোর করে গান শোনাচ্ছেন, এর জন্য আল্লাহর কাছে কি জবাবদিহি করবেন? এরপরে শিশু বাচ্চারা জোরালো আওয়াজ তাদের এই ব্রেনে এফেক্ট করে। বাচ্চা মানুষ দেখা যায় যেই বাড়িতে গান চলে এই পাশের বাড়িতে আজকে সবেমাত্র ভূমিষ্ঠ হয়েছে। এখন আপনি গিয়ে যদি বলেন আমার বাচ্চা এই মাত্র ভূমিষ্ঠ হয়েছে, জোরে আওয়াজ দিলে সে ব্রেনে স্ট্রোক করতে পারে। ছোট বাচ্চা তার ব্রেনে সমস্যা হতে পারে, সেটা সে মানবে না। তো এই যে একটা গানের আসর দিয়ে আপনি বিয়েটাকে হারাম করলেন, হালালের মধ্যে হারাম ঢুকালেন। আপনি নামাজ পড়তে আসলেন, নামাজটা যেভাবে ফরজ, বিয়েটা তেমন ফরজ। ফানকিহু মা তাবা লাকুম, এই আয়াতের দ্বারা বিয়ে ফরজ। আবার ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এই আয়াত দ্বারা নামাজ ফরজ। এখন নামাজ পড়া অবস্থায় যদি নামাজের মধ্যে আপনারা গান নিয়ে আসেন যে গানও চললো নামাজও চললো, তাহলে তো এলাকার কেউ ইমাম সাহেবরাও মসজিদে রাখবে না আর মুসল্লিদেরকেও রাখবে না, যে এইটা কি শুরু করলাম। এখন এই নামাজের মধ্যে একটা পবিত্র জায়গায় গান বাজানো যেভাবে হারাম, যেভাবে অপরাধ, তেমনই তো একটা অপরাধ আপনার বিয়ের মতো একটা হালাল বিষয়ে গান বাজানো। এখন চলে আসছে, মনে করেন বিয়ে নাই, বিয়েও নাই, শাদিও নাই, আকিকাও নাই, কোনো কিছুই নাই, এমনিতেই সে গান বাজাইতেছে। বলেন, এমনিতেই গান বাজাইতেছে, তার অবস্থা কি হবে? ঈদ অথবা এই বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, এরপরে ভালোবাসা দিবস, বিভিন্ন কাহিনী নিয়ে গান বাজনা শুরু করে। এই দেখেন, রমজানে সে প্রত্যেকটা রোজা রাখছে, এরপরে তারাবি নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছে, ঈদের দিন এক ওয়াক্ত নামাজে পড়ে নাই, ওই গানের পিছনে এই একটা পিকআপ ভাড়া করে গানের পিছনে চলছে। এখন এই যে পিকআপ ভাড়া করে গানের পিছনে চলার মাধ্যমে আপনি কি মেসেজ পেলেন? যে এই ব্যক্তি তিরিশটা রোজা রাখলো, কিন্তু আল্লাহকে উদ্দেশ্য করার জন্য নাম, যাতে করে সে গর্ব করে বলতে পারে একটা রোজা ভাঙি নাই। উদ্দেশ্য হলো ওইটা, যাতে তার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডকে বলতে পারে যে আমি একটা রোজা ভাঙি নাই, রমজানের একদিনের তারাবিও মিস দেয় নাই। অথবা বন্ধুদের সামনে নিজেকে যাতে উপস্থাপন করতে পারে যে আমি একদিনের তারাবিও মিস করি নাই, একদিন নামাজও জামাত থেকে মিস করি নাই। তাহলে তুমি যদি এদেরকে উপস্থাপন করার জন্যই এই করে থাকো, তাহলে তো তোমার জন্য কি নাই, কোনো আমলই বরবাদ। আর যদি আপনি আসলেই কষ্ট করে রোজা, এবছরের মতো রোজা যে কত কষ্ট হয়েছে রোজা রাখতে, এই রোজা কষ্ট করে রাখার পরেও যদি সেই ব্যক্তি রোজাগুলো আরেকজনকে দেখানোর জন্য রেখে থাকে, তাহলে এর মতো হতভাগা আর মনে হয় কেউ নাই। কারণ যেই পরিমাণ কষ্ট এবার হয়েছে, চার পাঁচটা রোজা রাখলে এত কষ্ট হইতো না, এক একদিন যেই পরিমাণ কষ্ট হয়েছে। আগের যুগের মানুষেরা রোজা রাখছে শীতকালে, এখন সেই এখন আবার চলে আসছে কঠিন গরম। এরকম গরম বর্তমানে বেঁচে আছে, কিন্তু এমন গরমের সময় রোজা রাখছে এরকম লোক খুব কম।
তাহলে এত কষ্ট করে রোজা রাখার পরে ঈদের দিন কি মেসেজ দিলেন আল্লাহকে? যে আসলে রোজাগুলো আমি আমার এই গর্ব অহংকার করার জন্যই মূলত রাখছি, যে একটা রোজাও ভাঙি নাই। তার কি মেসেজ দিলেন আপনি জাতিকে? এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক শ্রেণীর শেষ জমানার আমার উম্মত থাকবে, এরা গানের পিছনে চলবে, গানের তালে দুলবে, কিন্তু একদিন সকালবেলা এরা ঘুম থেকে উঠবে, হয় বানর হয় নয় শুকুর হয়। এখন আপনি বলবেন যে হুজুর এই হাদিস তো কোথাও দেখলাম না ফলতে। আসলে এটা হলো ফিজিক্যালি না, ইন্টারনাল ভাবে সে কি হয়ে যাবে? বানর হয়ে যাবে। মানে সে মানুষ ঠিক আছে, কিন্তু আচরণ করবে বানরের মতো। আছে না এরকম বহুত ছেলেপেলে দেখবেন এখন মানুষ কিন্তু আচরণ করতেছে বান্দরের মতো, মানুষ কিন্তু আচরণ করতেছে শুকুরের মতো। তার মানে সে মানুষ ঠিকই আছে, কিন্তু তার আচরণটা হয়ে যাবে প্রাণীর মতো আচরণ, হিংস্র প্রাণীর মতো আচরণ হয়ে যাবে। কেউ কিছু ভালো একটা কিছু বললেই সে কি করবে? এটার প্রতিবাদ করবে, এটা ভালো হোক আর মন্দ হোক। আপনি বলবেন যে বাবা একটু সরে দাঁড়াও, দেখেন না আমাদেরকে জায়গা দিতে পারেন না, আপনার গায়ের সাথে বাজছে, আপনি তাকে সম্মান করতে হবে। সমাজের এক শ্রেণীর কিছু নষ্ট ছেলে যদি এরকম দেখেন যে তারা আসলে আচরণগুলো কিসের মতো, প্রাণীর মতো আচরণ করতেছে, তার মানে এরা রাসূলের ওই হাদিসের অধীনে চলে আসছে যে আসলে একদিন সকালবেলা সে কি হয়েছে, বানর হয়ে গিয়েছে। বানরের মতো আচরণ যেহেতু তার এখন, শুকুরের মতো হিংস্র প্রাণীর মতো এখন যেহেতু তার আচরণ, তাহলে রাসূলের হাদিস ঠিক আছে। ফিজিক্যালি সে কি হয়ে যাবে না, বানর আর শুকুর আর হিংস্র প্রাণী হবে না, আচরণে তার পরিবর্তন হয়ে যাবে। সে নিজেও টের পাবে না যে আগেও তো আমি কেমন ছিলাম আর এখন কেমন হলাম। আসুন আমরা এই তিরিশটা রোজা রাখলাম, উনত্রিশটা রোজা রাখলাম, এরপরে তারাবিহের নামাজগুলো পড়লাম। কত কষ্ট হয়েছে তারাবিহের নামাজে, কত গরম, এর মধ্যে নামাজগুলো কষ্ট করে পড়েছি, এর কোরআন শরীফ খতম করেছে। আমার মনে হয় এমন খুব কম সংখ্যক যুবক ছেলেই রয়েছে যারা রমজানের আগে যেমন গুনাহ করেছে রমজানও তেমন গুনাহ করেছে, এমন লোক খুব কম। ঠিক অনেকটা পরিবর্তন হয়ে গেছে রমজানে। এই পরিবর্তনটা যদি রমজানের পরেও ধরে রাখা না যায় তাহলে বোঝা যাবে রমজানের এই পরিশ্রমগুলো, রমজানের এই ইবাদতগুলো শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যেই হয়েছে, কারোর সাথে নিজেকে প্রকাশ করার জন্য, উপস্থাপনের জন্যই মূলত হয়েছে, কিন্তু আসলে শিক্ষা নেওয়ার জন্য হয় না।